আমরা প্রতিনিয়ত কাজে অকাজে প্রয়োজনে অপ্রয়োজনে নানান ধরনের অ্যাপস আমরা ইনস্টল করে থাকি এবং সেই অ্যাপসগুলোর ভিতরে ভালো এবং খারাপ অ্যাপস আছে। খারাপ অ্যাপসগুলোর কারণে আপনার মোবাইল মাঝে মধ্যে গরম হয়ে যায় এবং মাঝে মধ্যে আবার স্লো কাজ করে এবং এমনও হতে পারে মাঝে মধ্যে আপনার কি অনেকজনের আপনার মোবাইল তথ্যগুলো হ্যাক হতে পারে। তো কিভাবে বুঝবেন আপনার মোবাইল জন্য কোন অ্যাপসগুলো ভালো, কোন অ্যাপসগুলো খারাপ, আপনি কিভাবে দেখবেন, কিভাবে চেক করবেন এবং কিভাবে ডিলিট করবেন, সবগুলা আমি একসাথে আপনাকে দেখিয়ে দেব।
তো এর জন্য আপনি আপনার সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। মোবাইল থাকা প্লে স্টোরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারতেছেন যে এইখানে আপনার যে প্রোফাইল আইকন, এখানে একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন যে এখানে প্লে প্রোটেক্ট নামে একটা অপশন আছে, প্লে প্রোটেক্ট, এখানে টাচ করবেন। টাচ করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। এখানে স্ক্যান লেখা, স্ক্যানে একটা টাচ করবেন। স্ক্যানে টাচ করা মানে হলো কি, এই স্ক্যানের মাধ্যমে আপনার ফোনে যদি কোনো খারাপ ভাইরাসযুক্ত অ্যাপস থাকে সেগুলো এখানে আপনার এখানে শো করবে, একটা একটা করে শো করবে। আপনি এখান থেকে রিমুভ করতে পারবেন। তো একটু সময় নিয়ে স্ক্যানটা দেখবেন। এখন দেখতে পারতেছেন যে আমাদের এখানে নো হার্মফুল অ্যাপস লেখা, তার মানে এটা কি, আমাদের মোবাইলে কোনো আপনার ভাইরাসযুক্ত কোনো হ্যাক হওয়ার মতো মানে কোনো খারাপ অ্যাপস নাই। তো আপনার যদি না থাকে সেম এরকম একটা লেখা উঠবে নো হার্মফুল অ্যাপস। তো আর যদি থেকে থাকে তাহলে এইখানে স্টেপ বাই স্টেপ আপনার সিরিয়াল বাই সিরিয়াল কিছু অ্যাপস থাকবে, ওইগুলা জাস্ট এখান থেকে রিমুভ করে দিবেন। ধন্যবাদ।